ধন্যবাদ আমি উন্নয়নের বিষয়গুলো দেখ আপনারা দেখছেন যে আমি এই বিষয়গুলোকে অত হাইলাইট করে বলতে যাই না কারণ উন্নয়নের ওয়াদা বাংলাদেশ জামাত ইসলামের মানুষ যে ওয়াদা করে এই ওয়াদাকে তারা পূর্ণাঙ্গ রূপে রূপ না দিতে পারলে তারা ওয়াদা খেলাফি হিসাবে নিজেকে মনে করে যার কারণে আমি ওইভাবে বলি নাই আমি সবসময় বলে গেছি যে সরকারি যে বরাদ্দ সরকার থেকে আমরা যে কর্মকাণ্ড যে অবহেলিত এলাকাগুলি যেগুলি রাস্তাঘাট ব্রিজ করা দরকার আমরা সরকারিভাবে সেটিকে চেষ্টা করব এবং সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে যেখানে যেটি করা দরকার আগে করা দরকার সেটার আমরা গুরুত্ব দেবো এবং একটা কথা আপনাদের সবাইকে মানতে হবে মানে ছিদ্রবিহীন যদি খলাই হয় ঝুরি হয় সেটিতে যদি কিছু রাখা যায় সেটি কিন্তু নিঃশেষ হয়ে যায় না তাই না আর ছিদ্রওয়ালা যদি ঝুরি হয় সেই ঝুরিতে যতই রাখেন বের হয়ে যেতে থাকবে যদি নেতা এবং যে জনপ্রতিনিধি যদি ছিদ্রবিহীন হয় তাইলে উন্নয়ন কর্মকাণ্ড যে রাস্তাটিকে আপনি দুই বছর পরে রিপেয়ারিংয়ের প্রয়োজন হবে যে বরাদ্দ দেশে হয় সেই রাস্তায় যদি জনপ্রতিনিধি সঠিকভাবে কাজ করিয়ে নিতে পারেন আমি হানড্রেড পার্সেন্ট বলবো না এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কাজ যদি করিয়ে নিতে পারেন সেই রাস্তাটি যে মেয়াদ দেওয়া থাকে সেই মেয়াদ উত্তীর্ণ করে সেই রাস্তাটি চলবে কিন্তু দেখা যায় মেয়াদ উত্তীর্ণ হয় না তার আগে রাস্তাটি ধ্বংস হয়ে গেছে এই জন্য এই বিষয়গুলি আমাদের নখদর্বনে থাকবে এবং আপনারা জানেন আমি আমি বিশেষ করে আমানতদারিতায় এবং এখানে কোনো খেয়ানতের কারো ভিত্তিক যদি এই পরিলক্ষিত হয় আমি এক তিল পরিমাণ তাকে ছাড় দিব না সেটি যে সরকারি কর্মচারী হন ঠিকাদার হন আর যেই হন এই আমার কথার কারণে কিন্তু আমার নির্বাচনের হয়তো ক্ষতিও হতে পারে আমি যে কথাটি বলছি এই কথার কারণে ক্ষতিও হতে পারে অনেকে মনে করবে যে ওনাকে দিয়ে সুযোগ সুবিধা নিতে পারবো না ওনাকে নিয়ে তো আমি আমি আমার বেনিফিশিয়াল যে কাজগুলি করা দরকার এটি করতে পারবে না কিন্তু আমি কোনো ব্যক্তির বেনিফিট দেখব না আমি দেখব জনগণের বেনিফিট যেখানে জনগণ সবসাইতে লাভবান হবে সেই কাজটি আমাকে করতে হবে আর আমি বিষয় যে আমাদের বিষয় এবং রৌমারির সাথে যে সেতুটি এই সেতুটির সাথে সম্পৃক্ত রয়েছে অনেক কিছু এই রৌমারি রাজীবপুর চিলমারির উন্নয়নের একটি সুতিকাগার হলো ওই সেতু এই সেতুর যদি উন্নয়ন হয় এই সেতুটি যদি এখানে হয় রেল লাইন অবশ্যই আসবে রাস্তাঘাটের আরো উন্নয়ন হবে এবং সেই সাথে ব্যবসায়িক এ থেকে ভুটানের যে কানেকশন যে একটি এ থেকে যে বাংলাদেশ এবং ভুটানের যে ব্যবসায়িক যে সম্পর্কটা করার কথা এটি উন্নয়ন হলে এটার সাথে ঢাকার সাথে সংযোগ হবে চিটেগাঙ্গের সাথে সংযোগ হবে আর এটির কারণে এলাকায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল কিছুর উন্নয়ন হবে আরেকটি জিনিস আমার মাথায় আছে সেটি হলো এখানে শিল্প কারখানা শিল্প কারখানার জন্য আপনার প্রতি জমি ভূমির এখানে কোনো অভাব নেই এবং এখানে যে দামে ভূমি কেনা যায় অন্য একটি শহরের জায়গায় সেই দামে ভূমি অথবা সরকারি জমি পাওয়ার কোনো সুযোগ নেই এখানে যদি শিল্প কারখানা করা যায় তাহলে বেকারত্ব যেটা যুবকদের যে কর্মসংস্থা এবং বিশেষ করে আমাদের এখানকার মহিলারা যেভাবে ঢাকা বিভিন্ন জায়গায় গার্মেন্টসে তারা কাজ করেন এবং মেয়েরা বিদেশ পর্যন্ত চলে যাচ্ছেন এখানকার অনেকে শিক্ষিত ছেলেরা বাইরে যে সামান্য বেতনে একটা চাকরি করছেন এদের সকলের যদি কর্মসংস্থান করা যায় এই শিল্প কারখানার মাধ্যমে তাহলে আমার মনে হয় রৌমারিটা যে উন্নয়নের দিকে আগাচ্ছে এই রৌমারিকে দ্রুত একটি উন্নয়নের চরম শিখরি নিয়ে যাওয়া সম্ভব হবে তাই আমার এগুলি মাথায় আছে আল্লাহ যদি আমাকে ক্ষমতায় নেন আমি উন্নয়নের জন্য যে কাজগুলি করলে জনগণের উন্নয়ন হবে এই কাজগুলির প্রতি আমার ব্যক্তি কোনো উন্নয়নের দিকে আমি ধাবিত হব না কোনো ব্যক্তির কোনো লোভলালসা পূরণের জন্য আমি ধাবিত হব না আর আপনারা জানেন আমার ব্যক্তি কোনো ওই রকম কোনো লোভলালসা আশা আকাঙ্ক্ষা নাই আমার ন্যূনতম জীবন জীবিকা অতিবাহিত করে যদি আল্লাপক চলতে চান এটাই জন্য আমার জন্য যথেষ্ট তাই আমি বলবো যে উন্নয়নের বিষয়ে আমি প্রায়োরিটি ভিত্তিতে আমি কাজ করব ইনশাল্লাহ ধন্যবাদ আপনি কি কিছু প্রিন্ট করাতে চান কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে মগ পানির বোতল টি শার্ট টাইলস ফটো ফ্রেম আমরা সবকিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন আপনার স্টাইলে প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন সব সময় আপনার পাশে